হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করা যায় সবাই খুব ভালো আছো, ঠিক আছে। আজকের একটা ছোট্ট একটা ভিডিও হবে, ঠিক আছে। সেই ভিডিওর মাধ্যমে আমি বলতে চাইছি যে কীভাবে সংসারে মানে ছোটোখাটো ছোটোখাটো হাজার টেনশন থাকা সত্ত্বেও বা ছোটোখাটো প্রবলেম থাকা সত্ত্বেও কীভাবে বিন্দাস থাকা যায়, ঠিক আছে, সেই ব্যাপারে। দেখো, আমাদের জীবনে না যারা আর কি আমার মতো বিবাহিত ছেলে, তাদের জীবনে মানে একটা কমন প্রবলেম হলো গিয়ে মা বাপ বা মা বাবা আর বউ, মানে নিজের ফ্যামিলি প্লাস মা বাবা, ঠিক আছে, এটাই সমস্যা হয়, ঠিক আছে। দেখো, যে কোনো জিনিসে এই দুনিয়াতে যে কোনো জিনিস আছে তার কিছু নেগেটিভ সাইড আছে, কিছু পজিটিভ সাইড আছে, ঠিক আছে। তাহলে মা বাবা আর বউ কোনসা খেত কি মুলি, হ্যাঁ, এদের মধ্যে কিছু না কিছু পজিটিভ সাইন আছে, কিছু নেগেটিভ আছে, ঠিক আছে। প্রথমে বাপ মার কথা বলি। দেখো, বাপ মা হচ্ছে গিয়ে গুরুজন, ঠিক আছে। আমি বহুত চেষ্টা করেছি, ঠিক আছে। আমি হয়তো ভাবলাম যে আমি অনেক কিছু পড়লাম, শিখলাম, জানলাম, ঠিক আছে। তারপর হয়তো আমি হয়তো যেভাবে পারফেক্টভাবে চলছি বাপ মাকেও মানে সেরকম করে চলার চেষ্টা করব, এটা সম্ভব হয় না, ঠিক আছে। আমি মানে আমার কাছে তো মনে হয় এটা সম্ভব হয় না, কারণ আমি অনেক চেষ্টা করলাম, ঠিক আছে। আমি দেখলাম যে হয়তো যে রাস্তায় আমি চলছি সেইভাবে হয়তো বাপ মা বা আমার ফ্যামিলির লোক 90% উল্টো দিকে ডাইরেকশনে চলছে, ঠিক আছে। তো আমি ভাবলাম যে তাদেরকে তাহলে ঠিক ডাইরেকশনটা দিই, কিন্তু সেই ডাইরেকশন দিতে গিয়ে না পরিবারের মধ্যে সম্পর্কটা একদম পুরো লাস্সি হয়ে গেছিলো, ঠিক আছে। লাস্সি মিন্স মানে একদম টক্সিক হয়ে গেছিলো, ঠিক আছে। তারপর ধীরে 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 নিজের মধ্যে একটু মানে হালকা ফুলকা একটা কোয়েশ্চেনিং বা প্রশ্ন নিয়ে আসলাম যে কী করলে ঠিক করা যায়, ঠিক আছে। তো আমি এখনও বলছি মানে পুরোপুরিভাবে এখনও ঠিক হয়নি, কারণ যখন কেউ কোনো একটা পুরানো রাস্তা থেকে নতুন ডাইরেকশন খোঁজে তখন পরিবারের মধ্যে না একটু না একটু মানে হবেই হবেই, কারণ তুমি আজ থেকে বচপন থেকে আজ অবধি যে রাস্তাতে চলে এসেছো, ঠিক আছে, হঠাৎ করে যদি ডাইরেকশন বা রুট চেঞ্জ হয় তাহলে বাড়ির লোকরা স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে, যে এ বদলে গেছে বা এর হয়তো মানে যাই বা হোক বউয়ের কথা শুনছে বা বউয়ের মতো চলছে এরকম বলবে, ঠিক আছে। এবার আমি কি করলাম, দেখো আমি এখানে কি করলাম যে যেহেতু বললাম যে সব জিনিসের একটা পজিটিভ সাইড থাকে, একটা নেগেটিভ সাইড থাকে, ঠিক আছে। তো আমি দেখলাম যে দেখি এদের মধ্যে পজিটিভ পজিটিভ কী আছে, ঠিক আছে। পজিটিভগুলো আমি নিলাম আর নেগেটিভগুলোকে আমি অ্যাভয়েড করলাম, ঠিক আছে। দেখছি কদিন পরে ওই পজিটিভ জিনিসগুলো না আমার কাছে অত হার্ড বা কঠিন কিছু মনে হচ্ছে না, ঠিক আছে। ওরা ওইটুকুতেই খুশি, তো আমি ওদেরকে ওইটুকুই দেওয়ার চেষ্টা করছি যেটুকু ওরা চায়। এরকম না যে আমি হয়তো যে সঠিক ডাইরেকশনে চলা শিখেছি সেরকম বাপ মাকে বা বাবা মাকে হয়তো আমি পরিবর্তন করার চেষ্টা করব। দেখো, বাবা মাকে পরিবর্তন করতে গেলে না সম্পর্ক একদম গড়বড় হয়ে যাবে, ঠিক আছে? আর সত্যিকারের কথা, মানে জীবনটা একদম মানে এদিক ওদিক হয়ে যাবে, ঠিক আছে? তার জন্য বাবা মাকে চেঞ্জ না করা দরকার। আমিও মানে চেঞ্জ করা একদম ভুলে গেছি আমি। এখন বাস আমি এরকমই চাইছি বা এরকম করছি, ওরা যেরকম চায় ওদেরকে ওরকম করে চলতে দিতে, ঠিক আছে? তো এটা গেল বাবা মার সাইড, যে বাবা মা যেরকম আছে ওদেরকে ওইরকমই থাকতে দেওয়া যাক। আর যতটুকু সম্ভব, মানে যতটা সম্ভব ওদেরকে যে ফেসিলিটি আমি নিচ্ছি সেইটাকে দেওয়ার চেষ্টা করা দরকার, যেহেতু গুরুজন বাপ মা, ঠিক আছে? চলো, বাবা মাটা গেল। সেকেন্ড, স্ত্রী। আয় হায়, এটা তো মেন। তো দেখো, যেহেতু সব জিনিসের মধ্যে নেগেটিভ পজিটিভ আছে, আমি আগেই বললাম, আবারও বলছি, বউয়ের মধ্যে দেখবা বিশাল কিছু পজিটিভ জিনিস আছে আর বিশাল কিছু নেগেটিভও আছে, ঠিক আছে? তো এখানে সিম্পল ফান্ডটা এইটাই, ঠিক আছে? বউ যা চায়, ঠিক আছে, সেই জিনিসটাকে তুমি গ্র্যাব করো, ধরো, মানে চুম্বক যেরকম আকর্ষণ করে লোহাকে, সেরকম করে সেই জিনিসটাকে আকর্ষণ করে নাও, খিঁচে নাও, ঠিক আছে? দিয়ে দেখো বাবা মায়ের প্রতি যেরকম, বাবা মা যেরকম যে জিনিসটা চায়, ঠিক আছে, বাবা মা যে জিনিসটা চায় সেরকম করে হয়তো যদি আমি চলি, তাহলে বাবা মার সম্পর্কটা ভালো হচ্ছে। ঠিক সেরকম বউ কিছু না কিছু চাইছে, ঠিক আছে, সেই জিনিসটা যদি করা হয়, বউ হ্যাপি হয়ে গেলো, ঠিক আছে? তো দেখো, এইখানে দুটো সাইড আছে, একটু ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে এখানে, ক্রিটিক্যাল ভাব মানে নেওয়ার দরকারই নাই এখানে, ঠিক আছে? সিম্পলভাবে নাও, বউ কিছু চায়, বউয়ের ডিমান্ড যেটা আছে সেটাকে বউকে পুরা করো, বাপ মা কিছু চায়, বাপ মার কিছু ডিমান্ড আছে সেটাকে পুরা করো, মাঝখানে যেটা থাকলো না সেই জীবনটাতে তুমি মজা নাও। কোনো সময় বাবা মাকে আর বউকে কিন্তু মিক্স করতে যেও না, তাহলে কিন্তু গড়বড় হয়ে যাবে। আমার সঙ্গে হয়েছে, গড়বড় হয়েছিল, এখন ধীরে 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 সেই রিলেশনটা বেটার হচ্ছে। আর আনেওয়ালা, আমি গ্যারেন্টি বলছি, আনেওয়ালা টাইমে আমারও পরিবর্তন মানে যেহেতু হতে লেগেছে 5 বছর পরে আমি কন্টিনিউ আপডেট দেবো, ঠিক আছে? আর যেরকম যেরকম প্রসেস আমি ফলো করছি সেই প্রসেসগুলো যদি কেউ চাও ফলো করো, তাহলে মানে এই যে 70-80% বিবাহিত ছেলেদের জীবনে এই যে সমস্যাগুলো হয় না বউ শাশুড়ির মধ্যে, এটা দূর হয়ে যাবে, ঠিক আছে? তো বাস ফলো করতে থাকো আমার ভিডিও, যদি কারোর একটু ভালো লাগে, এটা আমার অন্তর থেকে রিকোয়েস্ট। আর যদি কোনো ব্যাপার নেই, যদি কারোর হয়তো আমার থিঙ্কিংটা কারোর হয়তো অন্যরকম লাগে, তাহলে কোনো ব্যাপার নেই, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, আমার মনে কোনো ই থাকবে না। বাস যদি কারোর একটু ভালো লাগে, ঠিক আছে, তাহলে মানে ফলো করতে পারো আর কি, ঠিক আছে? ওকে, আমি দেখলাম আমি যেরকম চাই সেরকম করে যদি চলি বা বউকে চালানোর চেষ্টা করি, তাহলে সম্পর্কের মধ্যে না একটু মানে ভাঙন বলো বা একটু মানে মনের মধ্যে মন কষাকষি ব্যাপার আসছে, ঠিক আছে? দেখো, আমি ব্যাপারটাকে আরও ক্লিয়ার করে দিই, ঠিক আছে? যারা বিদেশে থাকো, মানে যারা হয়তো কোনো জায়গায় জব করো বা হয়তো যে কোনো পারপাসে টাকা কামানোর জন্য বিদেশে থাকতে হয় বা বাইরে থাকতে হয় বা ফ্যামিলির থেকে দূরে থাকতে হয়, স্পেশালি তাদের কাছে না আমার এই কথাটা একদম ওষুধের মতো কাজে লাগবে। যারা বিদেশে থাকো, তো দেখো বিদেশ থেকে না পরিবারকে ফোনে ফোনে কন্ট্রোল করা যায় না, তো বেশিরভাগ টাইম ওখানে বাবা মাকে বা হয়তো বউকে পরিবার চালাতে হয়, ঠিক আছে? তো তোমাকে কি করতে হবে, তুমি যেহেতু বাড়ির গার্জেন সেহেতু ফাইন্যান্সিয়াল যে রেসপন্সিবিলিটি বা দায়িত্ব, টাকা পয়সার যে হিসাব কিতাব সেটা তুমি রাখো, আর বউকে কিছু না কিছু লাইবিলিটিস বা বাবা মাকেও কিছু না কিছু মানে দায়িত্ব দিতে হবে, ঠিক আছে? আমি ভাগ করে দিয়েছি যেরকম টাকা পয়সার ব্যাপারে বা কীভাবে সংসারে উন্নতি করা যায় বা কীভাবে টাকা জমানো জমানো যায়, ঠিক আছে, এই দায়িত্বগুলো আমি নিয়েছি। আর বাকি কিছু কিছু দায়িত্ব আছে, ঠিক আছে, যেরকম বাবা মায়ের দিক থেকে আমি কিছু হয়তো একটা ফিক্সড অ্যামাউন্ট তাদেরকে দেওয়ার চেষ্টা করছি বা দিই আর কি। আর ছোটোখাটো যে সমস্ত কিছু জরুরি জিনিস, ঠিক আছে, সেগুলোকে পুরা করার চেষ্টা করছি। এবার বউয়ের সাইড আসি, বউকে দু তিনটে দায়িত্ব দেওয়া হয়েছে, ঠিক আছে? যেহেতু বউ সবসময় পরিবারের কাছে বাচ্চাদের সঙ্গেই জড়িত থাকে, সবসময় থাকে, সেহেতু সব থেকে ভালো ম্যানেজমেন্ট সে করতে পারবে নাকি আমি পারবো, ঠিক আছে? যেহেতু আমি বাইরে আছি, বা হয়তো তুমি পারবা যেহেতু তুমি বাইরে আছো, সেহেতু কিছু কিছু দায়িত্ব আছে, যেরকম স্কুলের ফিজ, পরিবার কীভাবে মানে পরিবারের সাংসারিক খরচা, ঠিক আছে, আর আরও টুকটাক মানে কিছু কেনাকাটা, শপিং টপিং, এই সমস্ত ছোটোখাটো দায়িত্বগুলো ওদেরকে দিয়ে দেখো, মানে দিয়ে একবার টেস্ট করতে পারো, দেখবা তুমি না এই সমস্ত দায়িত্ব থেকে খিচখিচ খিচখিচ থেকে না বহুতভাবে রিলিফ রিলিফ পেতে পারো, যেরকম আমি পেয়েছি, ঠিক আছে? মানে তোমার অর্ধেক রেসপন্সিবিলিটি দায়িত্ব কম হয়ে যাবে। তুমি যত তোমার দায়িত্বকে ভাগ করে দিতে পারবা না, তত তুমি রিল্যাক্স মাইন্ড থেকে বোঝা হালকা হয়ে যাবে, ঠিক আছে? তো দায়িত্বটাকে ভাগ করা শিখতে হবে, বা কাউকে না কাউকে সেই ভাগ করা মানে দায়িত্বটা ভাগ করার একটা যে নিয়ম সেটা ফলো করতে হবে, ঠিক আছে? তো আমি দেখলাম আমি যেহেতু দায়িত্বটাকে ভাগ করে দিয়েছি, ঠিক আছে, মানে বাবা মার দিক থেকে দায়িত্ব ভাগ করে দিয়েছি, বউয়ের দিক থেকে দায়িত্ব ভাগ করে দিয়েছি, আর ফাইন্যান্সিয়াল মেন যেটা সেটা আমি নিয়েছি হয়তো, ঠিক আছে? তো একটা ধরে নাও, একটা আমরা তো একটাই মানুষ, একটাই ব্রেন, তো পুরো যদি 100% হয়তো কোনো লাইবিলিটি বা হয়তো দায়িত্ব আছে, সেটা যদি একটা মানুষের উপরে আসে তাহলে চাপ পড়বে কিনা তোমরাই বলো, ঠিক আছে? তোমরাই বলো, যদি একটা মানুষের উপরে সব দায়িত্ব আসে তাহলে লোড পড়বে কি না? লোড পড়বে নিশ্চয়ই। সেই জন্যই আমি বলছি একটা 100% লোডকে যদি 2-3 পার্টসে ভাগ করে দেওয়া হয় আর সেই দায়িত্বটাকে তাদেরকে যদি দেওয়া হয়, তারা দেখবা শুরুতে কিছু না কিছু মানে প্রথম প্রথম একটু অসুবিধা হবে। তুমি গাইড করো, তার মেন দেখো একটা স্ত্রীর মেন গাইড তার স্বামী হয়, বন্ধু হিসেবে থাকা দরকার, ঠিক আছে? এমনটা কোনো সময় না করাই উচিত যে আমি হয়তো স্বামী তুমি বউ, বউয়ের মতো থাকো, আমি এরকম আমি তো এরকম না, এরকম না, সেও মানুষ আমিও মানুষ, বাস লিঙ্গ পরিবর্তন, ঠিক আছে, বাকি সেও মানুষ আমিও মানুষ, ঠিক আছে? আজ আমার জায়গায় যদি সে কামাই করতো আর আমাকে যদি ঘোর বউ মানে ঘোর বউর বোর হয়ে থাকতে হতো, তাহলে কীরকম লাগতো? সেই জন্যই বলছি মেয়েকে উচিত সম্মান দাও, ঠিক আছে, বা বউদেরকে উচিত সম্মান দাও। দেখো তুমি যেটা চাও, মানে তুমি যেটা চাও না তার থেকেও বেশি করে চলবে তারা। যে রেসপেক্টটা তুমি চাও তার থেকেও 100% বেশি রেসপেক্ট তোমাকে করবে, ঠিক আছে, যেটা আমি পেয়েছি। সেই জন্য বলছি একদম ফ্রেন্ডলি থাকো, দায়িত্ব রেসপন্সিবিলিটি উভয়কে ভাগ করে দিয়ে দাও, বিন্দাস থাকবা, ঠিক আছে। আর দুসরে কথা, যদি সৎ পথে ইমানদারের সঙ্গে যাওয়া হয়, ইমানদারের সঙ্গে কামানো হয়, ঠিক আছে, আর যেটুকু কামাচ্ছি বিনা লোন নিয়ে, ধ্যান সে শুনবা এই পয়েন্টটা, বিনা লোন নিয়ে যদি যতটুকু আমার আছে সেইটুকুনি যদি আমি সন্তুষ্ট হতে পারে, সেইটুকুনি খরচা করি না, জীবন একদম মাস্ত হয়ে যাবে, ঠিক আছে। আমরা বেশিরভাগ টাইমই এইটা করি যে আমার যেটুকু সামর্থ্য তার থেকেও আমি অ্যাডভান্সে কিছু কিনে নিই, হয়তো লোন নিলাম, দিয়ে হয়তো একটা এমন একটা জিনিস যেটা আমার হয়তো মানে অকাদের বাইরে হয়ে যাচ্ছে, বা হয়তো আমার কোনো বাজেট নাই, তা সত্ত্বেও হয়তো আমি সেটাকে ধারের মধ্যে কিনে নিয়ে এসে আমি রেখে দিলাম, এক দুদিন ভালো লাগবে, তারপরে কিন্তু বুঝতে পারা যাবে যে আমি কী ভুল নাই করেছি, ঠিক আছে। এইটা এই জন্যই হয় কারণ আমার সেটা আমার অকাদের বাইরে চলে যায়, ঠিক আছে, বা আমার বাজেটের বাইরে চলে যায়। যদি অকাদটাকে কারো খারাপ ভাষা লাগে তাহলে মানে বাজেটের বাইরে, ওটা কিছু মনে করো না, বাজেটের বাইরে চলে যায়, ঠিক আছে। বাজেটের বাইরে গেলেই কিন্তু সব একদম ব্যালেন্স গড়বড় হয়ে যাবে, ঠিক আছে। তো চেষ্টা করবা। আর হ্যাঁ, আমি একদিনে সব কিছু বলবো না, ধীরে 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 অল্প অল্প ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করবো, ঠিক আছে। ফাইন্যান্সের যে লেসনটা, মানে আমরা ইন্ডিপেন্ডেন্ট কীভাবে হতে পারি, ঠিক আছে, মানে ছোটোখাটো চাকরি বলো বা যে কোনো জায়গায়, মানে হয়তো অনেক লোক, আমরা যেহেতু গ্রামের ছেলে, ঠিক আছে, অনেক লোক বিদেশে বোম্বে কাজ করে, ঠিক আছে। তো মানে ছোটোখাটো চাকরি বলো আমাদের মতো, বা হয়তো যারা হয়তো বিদেশে ঘাটে, আমাদের লাইফটা কিন্তু সেম একবারে, ঠিক আছে। যেহেতু বউ বাচ্চা নিয়ে বাড়িতে থাকে, পুরো রেসপন্সিবিলিটি তার উপরে আছে, ঠিক আছে, তো অনেক সমস্যা হয়, ঠিক আছে। তো চেষ্টা করবা যে যতটা সম্ভব বাজেটের মধ্যেই চলা, বাজেটের বাইরে গেলেই কিন্তু সমস্যা হয়ে যাবে। আর লোনটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবা। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হলো গিয়ে, সেটা হলো গিয়ে কি যে বাড়ি, মানে অনেক লোক বলে না যে ভাই প্রথমে বাড়ি হবে, তারপর গাড়ি হবে, বউ বাচ্চা নিয়ে সুখে থাকবো। এইটা তখনই সম্ভব হবে যখন তুমি প্রথমে বাড়ি করবে না। ধ্যান সে শুনবে, যখন তুমি বাড়ি প্রথমে করবে না তবে এটা সম্ভব হবে বাড়ি গাড়ি অন্য কিছু, ঠিক আছে। কারণ ওই টাকাটা যদি স্টার্টিংয়েই তুমি বাড়ি করে দে, বাড়িতে ব্লক করে দাও টাকাটা, তাহলে কিন্তু জীবনে গ্রো করার যে চান্সটা সেটা থাকছে না। কারণ প্রথমেই একটা এক্সাম্পল দিই, ধরে নাও একটা বাড়ি করতে গিয়ে মোটামুটি কমসে কম ছোটোর মধ্যে করলে যদি ছাদ পাড়া বাড়ি হয় 10 লাখ টাকা খরচা হবে কমসে কম, ঠিক আছে, ছোটোর মধ্যে বলছি আমি। তো এবার 10 লাখ টাকা যদি তুমি বাড়ি করো, এবার ওই 10 লাখ টাকাটা চলো কেউ একবারে ক্যাশ দিয়ে করবে আর কেউ হয়তো ধার ফার দিয়ে করবে, ঠিক আছে, কিন্তু লাগছে তো 10 লাখই না। তো ওই 10 লাখ টাকাটা যদি তুমি লাগিয়ে বাড়ি করো, ঠিক আছে, তো ওই বাড়িতে কিন্তু তোমার টাকাটা ফেঁসে গেল।
কেউ যদি লোন নেয় তাহলে 20, 10 বছর 15 বছর তো সে ফেঁসে গেলোই গেলো, আর যদি কেউ ক্যাশ লাগায় বাড়ি করে সেও ফেঁসে গেলো, মানে টাকাটা ব্লক হয়ে গেলো, ঠিক আছে। এবার আনেওয়ালা 10 বছর ধরে নাও ওই বাড়ির যে লোনটা নিয়েছে সেই লোনটা শোধ করতে হতে নেক্সট 10 বছর জীবন শেষ, ঠিক আছে। তো এবার এইখানে একটা ছোট্ট নিয়ে প্রসেস বা যুক্তি আছে, সেটা হলো গিয়ে কি, যদি কারোর ছাদ, দেখো মাথা ঢাকার জন্য একটা বাড়ি দরকার হয়, যদি কারো সেটা থাকে বিশাল ভালো, তাকে আল্লাহর কাছে ভগবানের কাছে একটা বিগ thank you দেওয়া দরকার যে হ্যাঁ আমার মানে বাড়ি আছে, ছাদ আছে মাথার উপরে, ঠিক আছে, সে যাই ছাদ হোক, ঠিক আছে, খড়ের হোক টালির হোক আর যাই হোক আছে। 10 বছর, 10 বছর যদি তুমি বাড়ি না বানাও, যদি সেই বাড়িতে থাকো বা যদি কেউ ভাড়াতে থাকো, ঠিক আছে, তাহলে রেন্ট কত? গ্রামের দিকে রেন্ট হয়তো তোমার 1000 টাকা 2000 টাকা, তাহলে 10 বছরে কত লাগবে মোটামুটি হিসাব করো। 10 বছরে হয়ে গেল তোমার 12 দুগুণ 24, ওই 2.5 লাখ টাকা মতো, ঠিক আছে। তো চলো তোমরা এটা হিসাব করো, আমি মোটামুটি একটা হিসাব করছি, 2.5 লাখ টাকা মতো লাগলো 10 বছরে, ঠিক আছে। যদি আমি ভুল হয় আমাকে কমেন্ট করতে পারো। চলো 2.5 লাখ টাকা মোটামুটি লাগলো 10 বছরে, ঠিক আছে। তুমি ভাড়াতে থাকলা, আর যদি তুমি ওই নিজের বানানো বাড়িতেই থাকো আর কি, যেটা হয়তো আব্বা মার বানানো আছে বাড়িটা, সেই বাড়িতেই আছো হয়তো, তাহলে 2.5 লাখ টাকাটা খরচা হবে না। চলো আমি মেনে নিচ্ছি তুমি ভাড়াতে যাচ্ছ, ঠিক আছে, আর ভাড়াতে তোমার 2.5 লাখ টাকা 10 বছরে ভাড়া লেগে গেল, ঠিক আছে, ওকে। এবার এই 10 লাখ টাকাটা তুমি একটা মিড ক্যাপ স্টকে ট্রাস্টেড, মানে যার প্রোডাক্ট তুমি ইউজ করো, যার প্রোডাক্ট তুমি ইউজ করো সেই কোম্পানিতে লাগিয়ে চুপচাপ 10 বছর লাগিয়ে ভুলে যাও, মানে ভুলে যেও না, ট্র্যাক করতে থাকো, বাস লাগাও। আর তুমি যেরকম রোজগার করছো, যেরকম করে সম্ভব, ঠিক আছে, সেই রোজগারটাকে বেশি বেশি করে সেভিং করার চেষ্টা করো। আমি তোমাদেরকে আগে ভিডিওতে বলেছিলাম যে 10% রুল, এটাকে মাস্ট বি ফলো করা দরকার। তো 10% তোমার কামাই রোজগারের টাকা সরিয়ে সরিয়ে রাখো, আর আরও আরও বেশি মানে বেশি বেশি কামানোর চেষ্টা করো, ইমানদারির সঙ্গে কামানোর চেষ্টা করো। বা ইমানদারি যেই একটু নড়চড় হয়ে গেল, জীবনেও আমার এটা গ্যারেন্টি বলে দিচ্ছি, জীবনেও তুমি সুখে থাকতে পারবে না, আর জীবনেও বেশি পয়সাওয়ালা হতে পারবে না। ইমানদারি বহু জরুরি, ঠিক আছে, চাই তুমি 10 টাকা কামাও, ইমানদারির সঙ্গে তুমি কামাও, যত পারবে বেশি কামানোর চেষ্টা করো, আর বেশি বেশি সেভিং করার চেষ্টা করো, ঠিক আছে। চলো 10 বছরের ফর্মুলাটা বলি আমি। 10 বছরে তোমার লোন লেগে ভাড়া লেগে গেল 2.5 লাখ টাকা। তাহলে আর এখানে তুমি শেয়ার মার্কেটে যদি ইনভেস্ট করো মিড ক্যাপ বা মানে লার্জ ক্যাপ কোম্পানিতে, তাহলে লার্জ ক্যাপ কোম্পানি কমসে কম 10 বছরে 10 গুণার গ্রো করার পোটেনশিয়াল রাখে, ঠিক। তো তোমার যদি 10 লাখ টাকা 10 গুণা হয়, যে টাকাটা দিয়ে তুমি বাড়ি করছিলে 10 লাখ টাকার, সেই 10 লাখ টাকা যদি 10 গুণা হয় কত টাকা হচ্ছে? 1 কোটি টাকা। এবার এইখানে অনেক লোক বলবে যে যে জিনিসের দাম, মানে যে টাকাতে আজকে বাড়িটা বানতো, 10 বছরের পরে কি সেই জিনিসটা সেই দামে পাওয়া যাবে? নিশ্চয় দাম বাড়বে। একদম ঠিক, জিনিসের দাম বাড়বে। চলো, সেই জন্য আমি আছি বলার জন্য, ঠিক আছে? ধরে নাও 10 বছর পরে তোমার 10 লাখ টাকা 1 কোটি টাকা হয়ে গেল। এবার বলো, যেটা আজকের ডেটে 10 লাখ টাকায় যে বাড়িটা বানছিল, 10 বছর পরে 1 কোটি টাকার অর্ধেক করো, 50 লাখ টাকায় কি বানবে না? নিশ্চয়ই বানবে। বিনিময়ে কি? বিনিময়ে 50 লাখ টাকার কর্পাস তোমার বেড়ে গেল। 50 লাখ টাকা 10 বছরে। তাহলে 50 লাখ টাকায় তুমি একটা আলিশান ফার্স্ট ক্লাস বাড়ি বানিয়ে নিলা ওই 10 লাখ টাকাতেই, আর 50 লাখ টাকা তোমার একটা সেভিংস হয়ে গেল, ঠিক আছে? এই 50 লাখ টাকায় তুমি ছেলে, যদি ছেলে হয়, ছেলের একটা ভালো স্কুলে এডুকেশন করাতে পারবা, বা মেয়ে হলে তার ভালোভাবে ধুমধাম করে বিয়ে দিতে পারবা। আর মাসে মাসে তোমার কামাইয়ের যে 10%, এই রুলটা ভুললে হবে না, 10% জমছে, এইটা তোমাদের ফিউচারের জন্য, ঠিক আছে? এটা মাসে মাসে ইনভেস্ট করবা, এটা তোমার মিয়া বিবির ফিউচার সেভিং। ওকে, বুঝতে পারলা? যদি কেউ এই 10 বছরের রুলসটা না বুঝতে পারো, আমাকে কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, ঠিক আছে? আমি 100% তার প্রত্যেকটা কমেন্টের আমি অ্যান্সার করবো, ঠিক আছে? আমি সবাইকে আগ্রহ করছি, সবাইকে রিকোয়েস্ট করছি, অনেক অনেক করে কমেন্ট করো, কমেন্ট করো, যা যা মনের মধ্যে আছে, যা মনের মধ্যে আছে, যেটা তুমি জানতে চাও সেটা আমাকে বলো। আমি অবশ্যই ভিডিও, নতুন করে ভিডিও বানিয়ে হতে পারে বা সেই কমেন্টে রিপ্লাই করে হতে পারে, আমি তাদেরকে অ্যান্সার করার চেষ্টা করবোই। ওকে, তো ঠিক আছে, আর একবার রিভাইজ করে দিই। 10 বছর যদি তুমি বাড়ি না বানাও, ভাড়াতে থাকো বা যেরকমই তোমার ছাপড়ি আছে তার মধ্যে যদি থাকো, আর 10 বছর যদি তুমি লগনের সঙ্গে মেহনত করো আর সেভিং করো টাকা, ঠিক আছে, আর ওই 10 লাখ টাকাটা যদি ইনভেস্ট করো শেয়ার মার্কেটে, মিড ক্যাপ বা লার্জ ক্যাপের মধ্যে যদি লাগাও, তাহলে 10 বছরে তুমি মোটামুটি 10 গুণা টাকা কামাতে পারবা। মিড ক্যাপের মধ্যে 10 থেকে 15 গুণা টাকা হয়ে যাবে। স্মল ক্যাপে তো ছেড়ে দাও, স্মল ক্যাপ আরও অনেক বেশি হবে, কিন্তু অনেক রিস্ক। আমি প্রথমে রিস্কের জন্য বলছি না, যেহেতু তোমার পুরো জিন্দিগি ভরের একটা কামাই, সেহেতু লার্জ ক্যাপ কোম্পানিতে লাগাবা, ঠিক আছে? এবার লার্জ ক্যাপ কোম্পানি কীভাবে ফাইন্ড করতে হয়, কীভাবে খুঁজতে হয়, তো এগুলোকে ধীরে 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 স্টেপ বাই স্টেপ আমি ছোটো ছোটো ভিডিওর মধ্যে বলবো, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে লাগাতে পারবা। আমার কাজ হলো গিয়ে কি, যে কোম্পানির হয়তো ফান্ডামেন্টালস ভালো আছে বা যে কোম্পানিতে আমি লাগিয়েছি, যদি তোমরা চাও সেটাতে লাগাতে পারো, যদি না চাও তবুও এমন এমন কিছু কোম্পানি বলবো যার ফান্ডামেন্টালস অনেক ভালো আছে, সেখানে লাগাতে পারবা তোমরা, ঠিক আছে? লাস্টবারের মতো বলে দিই, এখানে কোনোরকমভাবেই আমি কাউকে ইনফ্লুয়েন্স করছি না, বা কাউকে কোনো কিছু আমি বেচার চেষ্টা করছি না, ঠিক আছে? এখানে আমার কোনো মতলব নেই, কোনো মোটিভ নেই, ঠিক আছে? এখানে বাস একটাই মোটিভ আছে এইটা, সেটা হলো কি, আমার যদি ভালো হয় আর আমার সঙ্গে সঙ্গে যদি আমার ভাইদেরও ভালো হয়, আমার অন্তরে মানে একটা সুকুন আসবে, ঠিক আছে? তো ঠিক আছে, সবাই ভালো থেকো, ঠিক আছে? আর 10% রুলটা কিন্তু কোনো সময় ভুলবে না, ঠিক আছে? আজকে থেকেই শুরু করার চেষ্টা করো, আজকে থেকেই শুরু করার চেষ্টা করো, 10% of my income or salary. Okay, bye.